সম্পাদকের বিরুদ্ধে বলবো, তারে খালি হাইলাইট করবো এমন কোনো কথা না, তারও দোষ আছে, শুধু সাংবাদিকের একা দোষ নয়। আমি নিউজ করব, পত্রিকায় নিউজ দিব, ওই নিউজ যদি আমি ওই দিন না পাই তাহলে ওই এলাকা থেকে আমার ওই দিনের জন্য বা পাঁচ দিনের জন্য বিতাড়িত হইতে হয়। এটা সকল আমাদের সম্পাদকের মাথায় রাখতে হবে। এমন একটা নিউজ আছে, ওই নিউজটা আমার আজকে ছাড়ছি, কালকে আমরা এটা দিতেই হবে। ওইটা যদি আমি সাত দিন পরে দেই তাহলে কি আমার কোনো ফায়দা হবে না বলার লাগবে? কি সাংবাদিক ভাই বোনেরা কথা বলেন না কেন? শুধু আমরা সম্পাদকের চাপ সৃষ্টি করতে হবে, আমাদের কিছু পাওনা তার থেকে বুঝিয়ে নিতে হবে। খালি বাহা বাহা করলে চলবে না, আপনি বাহা করবেন আমি বাহা করব, নিউজ দিবেন নিউজ আইব না, তাইলে তো লাভ হবে তাই আমাদের নিয়ম, আমরা নিউজ দিব, সে নিউজ পত্রিকায় দিয়ে আমাদের পত্রিকাগুলি সে ডিস্ট্রিবিউশন করে দিবে। তারপর আরেকটা জিনিস আছে, ভুল ভ্রান্তি মানুষের হইতে পারে। আমরা যখনই নিউজটা পাঠাই, এই নিউজটাকে দেখার জন্য আমাদের সম্পাদকের অফিসে কোনো লোক নাই, আমরা ওখানে বানানো ভুল হইতে পারে। আমি তাড়াহুড়া করে একটা অনুষ্ঠানে গেছি, নিউজ দিছি, আমার ওখানে বানান ভুলও হইতে পারে, এটা তো অফিসে একটু যাচাই করবে, এটাও করা উচিত। যাই হোক, সম্পাদক সম্পর্কে আমার মামু, যাই হোক আমি তারা আর লজ্জা দিতে চাই না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ খালেক ভাইকে তার বক্তব্য রাখার জন্য। আমি অত্যন্ত দুঃখিত, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ইতিমধ্যে দৈনিক রুদ্র বাংলা পরিবার থেকে অনেকে হারিয়ে গেছেন, যারা যাদের অর্থ, যাদের ত্যাগ, যাদের কষ্টার্জিত দৈনিক রুদ্র বাংলা, তাদেরকে স্মরণ না করে, তাই আমি ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি এই সংগঠনের পক্ষ থেকে, আজকের সভা থেকে। উল্লেখযোগ্য এই পত্রিকার প্রধান সম্পাদক প্রয়াত জনাব মুরাদ হোসেন বাদল ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই পত্রিকাটি দিয়ে একটি জায়গায় দাঁড়িয়ে নিয়ে এনেছিলেন। অত্যন্ত দুর্ভাগ্য, আকস্মিকভাবে উনি ইন্তেকাল করেছেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে উল্লেখ করছি, এই পত্রিকার জন্য যারা শ্রম দিয়েছিলেন, জনাব খোরশেদ আলম খাজা ভাই, জনাব মোতালেব মল্লিক এবং আনিসুর রহমান বিশ্বাস, যারা এক সময় মতিউর রহমান সাহেবকে আজকের মতিউর রহমানে পরিণত করার জন্য শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, তারা আজ প্রয়াত। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের এই পরিবারের একজন সদস্য, দীর্ঘদিন এই পত্রিকায় আর্থিক সহ নিউজ দিয়ে সহযোগিতা করেছেন, জনাব জনাবা দিলশাদারা অনিমা, উপকূল মানবাধিকারের যুগ্ম মহাসচিব, তাকে তার বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমার সাংবাদিক ভাই ও বোনেরা এবং আজকের অনুষ্ঠানের সভাপতি মতিউর রহমান ভাই সহ সকল সকল সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকের যে সভাপতি মতিউর রহমান ভাই, তিনি আমার মানে আমার শুরুটাই হয়েছে এই রুদ্র বাংলা পত্রিকা থেকে। যখন আমি আরো অনেক ছোট, বিশ বছর বয়স, তখন থেকে আমি রুদ্র বাংলা দিয়েই আজকের দিলশানারা অনিমা হয়েছি। আমার পত্রিকা নিউজেই কথা বলেছে এবং এই পত্রিকাটা অনেক আলোচিত হয়ে গিয়েছিল সেই সময়টাই। এখন হয়তো আমি এই পত্রিকাতে নেই, তারপর উপকূলে আছি এবং মতি ভাইয়ের সাথে আছি এবং থাকবো যতদিন আছি, যতদিন সাংবাদিকতা করি। আমাদের পিছনে আরো অনেকেই ছিল, অনেকেই মারা গেছে। আমরা এক সমানে এসে বসতাম, অনুষ্ঠানগুলো পরিচালনা করতাম, আনন্দ উৎসব করতাম, কিন্তু আজকে তারা নাই। অনেক কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আজকে ষোলো বছরে পদার্পণ করলো রুদ্র বাংলা। আমি এই পত্রিকার মানে সবসময় সাফল্য কামনা করি এবং চাই যে আরো এগিয়ে যাক এবং অনলাইনটা আরো একটু পরিচিত হোক, যে প্রতি ঘন্টায় নিউজগুলো যেন মানুষ পায়, এই পত্রিকাটা যেন ঘরে ঘরে পৌঁছে যায়। সাংবাদিক জাতির বিবেক, সংবাদপত্র জাতির বিবেকের প্রতিফলন একটি মাধ্যম। বিশ্ব মানবতাবাদ ও হতদরিদ্র মানুষের বাস্তব চিত্রণের বহিঃপ্রকাশ সবকিছুই প্রতিফলিত হয় সংবাদপত্রের মাধ্যমে। আমি প্রচুর ক্রাইম নিউজ করি, আগেও করতাম। আমি দিলশানা অনিমা, সবাই আমাকে সেই কারণেই চিনে। আপনারাও সেভাবে কাজ করবেন যাতে মানুষ লেখার মাধ্যমে আপনাদের চিনবে, যে যে চিনাইতে হবে না, দেখবেন। দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমরা যারা ক্রাইম রিপোর্ট করি আমাদের জন্য হুমকির ফসল হয়ে দাঁড়ায় অনেক মানুষ। মাদকের বিরুদ্ধে কথা বলি, দেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আর সেই জন্য আজকে হুমকির সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা ভয় পাই না। আমরা কি ভয় পাই? না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাবো না কোনোদিনও, জীবন থাকবে না। তো এই পত্রিকার সাথে ছিলাম এবং মঙ্গল মানবাধিকার সংস্থার সাথে ছিলাম, আছি, থাকবো। এবং মতিউর রহমান ভাই আগেও ছিল, এখনো থাকবে, ভবিষ্যতে যতদিন বেঁচে আছি ততদিন থাকবো। আমি একটা ঘটনা না বললেই নয়, আমার একটা নিউজের কারণে আশুলিয়া থেকে ভাইয়ের কাছে ফোন আসছিল, টাকার অফার আসছিল, কিন্তু এই সেই মতিউর রহমান ভাই তিনি আমাকে ফোন করে বলেছিলেন যে নিউজটার ব্যাপারে এরকম হচ্ছে। আমি বলছি ভাই আমার সম্মানের বিষয়। তিনি টাকা লোভ করেননি, সেই নিউজের প্রতিবাদ দেননি, আমার সম্মান রেখেছেন। সেরকম আপনাদের সবার সম্মান রাখবেন। আপনারা এই পত্রিকার হাতকে আরো শক্তিশালী করুন, আরো ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা রাখুন এবং মতি ভাইয়ের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করুন। আশা করি সামনে এই রুদ্র বাংলা পত্রিকা সারা বিশ্ব চিনবে। ধন্যবাদ সবাইকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আরো অনেকেই কথা বলবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।